দামি দামি শোরুমে গেলে 40-50, আজকে হচ্ছে একদম অর্ধেক দামে,
নামে দামে শরীরে 40-50 তো লাগবে, একদম অর্ধেক দামে। আমরা এখানে তৈরি করি 5 সিটের, এটার সাথে টি টেবিল থাকবে, 2 সিটের সোফা।
3500 টাকায় 2 সিটের সোফা,
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায় এবং কি সব থানায় নেওয়া সম্ভব। এক পিস 6000 টাকা। জি, 2 সিট নিলে পড়বে হলো 8000 টাকা।
6000, 2 সিট নিলে 8000 টাকা, আর 5 সিট পড়তেছে।
জি, 5 সিট মাত্র আপনার 21,000 টাকা।
মানে যেটা দেখবেন এবং যে কালার আপনি মনে মনে ভাবতেছেন প্রিয় ভিউয়ার, সেই কালারই আছে, 6000।
জি, 500 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মাসুদ ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতেছি ভাই সোফার একটা রাজ্য সাজাইছেন,
সুপার রাজ্য ভাই, কার কোনটা লাগবে বলেন, যেটা যেই কালারের, কালারের শেষ নাই, দেখেন পুরো রাজ্য করে ফেলছি একদম সুপার রাজ্য।
কালারের কোনো শেষ নাই। আমরা এই পাশ থেকে যদি দেখি পিঙ্ক কালার, একদম ভালোবাসার কালার, ঘর ভালোবাসায় ভরে থাকবে।
হ্যাঁ, পিঙ্ক কালার, ভালোবাসা লাল কালার, হ্যাঁ ভালোবাসা ভরে থাকবে ঘর।
2 2 1 5 সিট, এগুলো যদি কেউ চায় যে সিঙ্গেল এক পিস নেবে, নিতে পারবে?
2 2 1 5 সিট, এক পিসও সম্ভব, এক পিসও সম্ভব।
এক পিসও দিতে পারবেন, তাতে আপনার সেট নষ্ট হয়ে যাবে না?
সেট নষ্ট হলে আমরা করে ফেলবো, এটা কারখানা যে এখানে তৈরি করি, এই জায়গাতে তৈরি করি।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন কারখানা থেকে পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দাম একদম দিয়ে দেবো।
নামি দামি শোরুমে গেলে এই সোফা 40-50, আপনারা চাচ্ছেন কত?
এটা 40-50 লাগবে শোরুমের থেকে নিলে, আমরা এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
কততে দিচ্ছেন আজকে?
এটা দিব হলো আপনার 21,000 টাকা, 21,000 টাকা।
21,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 500 টাকা কম, আরো 500 কম।
আরো 500 কমে 20,500।
জি একদম, জি ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, এই ধামাকা অফার।
এত সুন্দর সোফা ধামাকা অফারে। এই সোফাগুলা জেলা শহরে নিতে চাইলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
না না, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না, আমরা আপনার শুধু নাম ঠিকানা দিলে আমরা একদম এই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।
মানে cash on delivery, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
Cash on delivery, এক টাকাও একদম দিতে হবে না,
হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবে।
তারপরে টাকা দিবেন,
বাসায় যাবে না জেলায় যাবে, একদম বাসায় চলে যাবে।
বাসায় যাবে একদম। জি, রাস্তার সংযোগ ভালো থাকলে একদম বাসার সামনে যাবে।
এ পাশে একটা দেখতেছিলাম ভাই, যে দেখবে পছন্দ হবেই, মানে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ, এটা হলো গোল্ড। হ্যাঁ, পছন্দ না হওয়ার কিছু নাই, কয়েক গুণ বেড়ে যাবে।
বা এইটাও 2 2 1 5 সিটের।
এটা 2 2 1, জি 5 সিটের।
এগুলা কতদিনের ওয়ারেন্টি থাকে?
এটা হলো আপনার ওয়ারেন্টি থাকবে 15 বছর, মুখে মুখে না, লিখিত, একদম লিখিত, লিখিত ওয়ারেন্টি।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি। এই 5 সিট নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এটা আপনার 23,000 টাকা পড়বে। এটা ভিডিও দেখলে 1000 টাকা কম 1000।
ভিডিও দেখে আসলে 22,000-এ, 22,000-এ 5 সিটের সোফা।
জি জি, 22,000 টাকা দিয়ে দিব। জি, 5 সিটের সোফা।
বাহ, এপাশে আরো অনেক ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাসুদ ভাই, এটা তো আরো সুন্দর,
এই যে আরেকটা আছে কালার দেখেন। হ্যাঁ বললাম তো একদম মানে কালারের রাজ্যে এসে পড়ছে, সুপার রাজ্য, কালারের শেষ নাই।
যে দেখবে এটা পছন্দ হবেই, ডিজাইনটা একটু ভিন্ন।
হ্যাঁ, পছন্দ হবে, হয়তোই হবে। ডিজাইনটা একটু ভিন্ন করে দিছি।
এই সোফা নিতে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স দিতে হবে?
না, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায় এবং কি সব থানায় নেওয়া সম্ভব, যে কোনো গ্রামাঞ্চল সহ, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে কোনো জায়গায় সম্ভব, হোম ডেলিভারি।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে সোফা নিতে চাচ্ছেন কারখানা থেকে, এত সুন্দর সুন্দর সোফা, অনেকেই বলে যে ভাই সোফা নেওয়ার আগে অ্যাডভান্স করতে হয়, আমরা টাকা দিয়ে দুশ্চিন্তায় থাকি।
দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, মদিনা স্টিল কিং ফার্নিচার আছে,
এখন দুশ্চিন্তা অবসান, কোনো টাকাই লাগবে না।
যে অবসান করে দিলাম, কোনো টাকাই লাগবে না।
এটা নিতে চাইলে দাম পড়বে কত?
এটা নিতে চাইলে দাম পড়বে হলো মাত্র 21,000 টাকা, 500 টাকা কম।
ভিডিও দেখে আসলে 20,500।
জি, 20,500 টাকা, এত সুন্দর একটা সোফা।
বাইরে ভাই, নতুন ডিজাইন একদম, মানে এর আগে কোথাও এই সোফা আসে নাই।
জি জি, একদম দিছি। না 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 ভাই,
আচ্ছা, আমরা এই পাশে আরো কিছু ডিজাইন আছে, ব্ল্যাক, গোল্ডেন, ভাইরাল ডিজাইন।
জি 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 জি, ভাইরালটা ভাইরাল।
এটা 5 সিটের,
জি জি, এটা 5 সিটের, এটার সাথে টি টেবিল থাকবে।
এটার সাথে আবার টি টেবিলও থাকবে।
জি, টি টেবিলটা এই যে দেখেন কত সুন্দর করে বানাইছি, এই যে টি টেবিলটা।
বাহ, টি টেবিল থাকবে একটা। প্রিয় ভিউয়ার্স, 5 সিটের সোফা সাথে টি টেবিল সহ।
জি, টি টেবিল সহ।
যদি কেউ চায় টি টেবিল নেব না,
টি টেবিল না নিলে টি টেবিলের টাকা মাইনাস দিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
কত পড়বে টি টেবিল ছাড়া?
টি টেবিল ছাড়া পড়বে মাত্র 21,000 টাকা।
21,000।
জি, টি টেবিল সহ 24,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 500 টাকা কম।
20,500।
জি, টি টেবিল সহ নিলে পড়বে আপনার 23,500।
টি টেবিল সহ 23,500।
জি,
23,500 টাকায় ভাইরাল সোফা, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে,
ভাইরাল সোফা, যে কোনো প্রান্তে একদম সম্পূর্ণ ক্যাশ অন, কোনো এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। নামি দামি শোরুমে গেলে 40-50, আপনারা নিচ্ছেন একদম অর্ধেক দামে।
50, একদম অর্ধেক দামে আমরা এখানে তৈরি করি, এটা আমার শোরুম না।
এটা তো আরেকটা কালার ভাই,
জি, এটা এই যে পিঙ্ক কালার আর হলো আপনার এই যে কালার, জি মিক্স।
পিঙ্কের সাথে মিক্স। আচ্ছা, এটা নিলে খরচ পড়বে কত?
এটা নিলে খরচ পড়বে, এটা হলো আপনার পড়বে হলো 23,000 টাকা, এটা 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 22,000 টাকা পড়বে।
22,000-এ। 22,000-এ প্রিয় ভিউয়ার্স, মানে আজকে সোফা পছন্দ হবে না এরকম ডিজাইন নাই, আসলে একটা না একটা পছন্দ হবেই।
না না, সব কালারই আছে, একটা না একটা নিতে হবে।
এই পাশে আরেকটা, এটা পিঙ্কের সাথে রেড, মানে যেটা দেখবেন এবং যে কালার আপনি মনে মনে ভাবতেছেন প্রিয় ভিউয়ার্স, সেই কালারই আছে।
জি জি জি, এটা হলো ভালোবাসার কালার। যে এটা ভালোবাসার কালার,
মানে ঘরে থাকলে ভালোবাসায় ঘর ভরে থাকবে।
ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে।
এগুলো নিয়ে কত দাম পড়বে?
এটা পড়বে হলো আপনার 23,000 টাকা, এটাতে আপনার 2,000 টাকা ডিসকাউন্ট দেবো এটা।
2,000 ডিসকাউন্ট, মানে 21,000-এ।
জি জি, এটা থাকবে মাত্র 21,000 টাকা।
যদি কেউ চায় সিঙ্গেল এক পিস নিবে, কত পড়বে?
21,000 টাকা এক পিসে দেওয়া সম্ভব, এক পিস 6,000 টাকা।
6,000। 2 সিট নিলে 8,000 টাকা, আর 5 সিট পড়তেছে
জি, 2 সিট নিলে পড়বে হলো 8,000 টাকা। জি, 5 সিট মাত্র আপনার 21,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে। পাশেই দেখতেছিলাম এক কালারের চকলেট এবং সাথে হচ্ছে উপরে গোল্ডের কাজ করা।
এই যে চকলেট, এই যে গোল্ড, ঠিক আছে, এটা একদম শীট, এটা আপনার এই যে জঙে ধরবে না, মরিচিকা ধরবে না, একদম এসএস শীট। এই যে দেখেন এসএস, না না কালার না, এগুলো কাপড় কালার স্টিকারও না, এটা হলো অরিজিনালি এসএস,
মানে কাপড় বা কালার না, এক টাকাও অগ্রিম দিতে হবে না, অগ্রিম ছাড়াই সোফা চলে যাবে বাড়ি।
অগ্রিম ছাড়া এক টাকাও অগ্রিম রাখবে না। সোফা চলে যাবে বাড়ি,
এক কালার। যদি কেউ চায় যে ভাই আমি এই চকলেট না নিয়ে আমি হচ্ছে বিস্কিট কালার নিব, বা হচ্ছে
যেই কোনো কালারের সম্ভব। আমার এখানে প্রায় 100-200-র উপরে কালার আছে।
যারা এক কালারের সোফা খুঁজছেন এবং উপরে গোল্ডের কাজ করা, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা নিয়ে তার দাম পড়বে কত?
এটা পড়বে হলো আপনার 24,000 টাকা।
24,000।
জি, ভিডিও দেখে আসলে এটা 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা মাত্র 22,000 টাকা, 2 to 1।
ভিডিও দেখে আসলে 22,000-এ।
জি, এটা কথা আছে, এই যে কালারটা দেখেন, এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদারটা কোরিয়ান, এটা ভালো মানের লেদার, এটা কিন্তু আপনার শাইনিং করা, ঠিক আছে, এক যে গেলেজি, এটা যেরকম আছে ক্যামেরাতে এর চেয়ে মানে সরাসরি আরো ভালো দেখা যায়।
এটা কোরিয়ান, গ্লেসি, সরাসরি আসলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা বাসায় রাখলে হ্যাঁ বুঝতে পারবে এই কালারটা কি।
আচ্ছা, যারা হচ্ছে সরাসরি আসবে তারা এটা বুঝতে পারবে আর কি। কোরিয়ান লেদার, এগুলোর আবার লেদারের গ্যারান্টি থাকবে কতদিন?
যে এটা কোরিয়ান লেদার, এটা লেদারের গ্যারান্টি থাকবে 20 বছর।
লেদারের গ্যারান্টি 20 বছর।
জি জি, এটা অনেক ভালো মানের লেদার।
বাহ, এই 5 সিটের দাম চাচ্ছেন কত?
এই 5 সিটের সোফা তাহলে 26,000 টাকা।
ভিডিও দেখে আসলে 25,000-এ।
ভিডিও দেখলে 1,000 টাকা সম্মান করা হবে।
এগুলা কত পড়বে?
জি আছে। এটা পড়বে হলো আপনার 22,000 টাকা।
22,000।
জি, ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,000 টাকা দিয়ে দেবো।
ভিডিও দেখে আসলে মানে 20,000-এ। আজকে ধামাকা, মানে যার যেমন বাজেট,
ধামাকা অফার হবে ভাই। জি, আজকে নিতেই হবে কাস্টমারকে সোফা।
একদম কম বাজেটে,
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
মানে 3500 টাকায় 2 সিটের সোফা, দুই পাশে আবার হাতল আছে, মানে পার্লার, রেস্টুরেন্ট, অফিস, দোকান, যে কোনো জায়গার জন্য।
2 সিটের সোফা। জি, 2 সিটের সোফা। জি, হাতলও আছে ভাই, হাতলও আপনি বসতে পারবেন। এই যে হাতলে বসে, জি জি, যে কোনো জায়গায় বসা সম্ভব।
এই পদ্ম ফুলের দাম কত চাচ্ছেন?
আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, আপনি পার্লারে ইউজ করতে পারে, ঠিক আছে, বিউটি পার্লারে।
এগুলো কত চাচ্ছেন?
এটা হলো মাত্র 6,000 টাকা।
6,000।
জি, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
ভিডিও দেখে আসলে 5,500 টাকায় পদ্ম ফুল।
জি জি, পদ্মফুল
কালার যেটা ইচ্ছা সেটা নিতে পারবে।
যেটাই নিতে পারবে।
কালার জন্য কি আবার দাম বাড়বে?
না না, কালার জন্য দাম পারবে
কালারের জন্য 1 টাকাও বাড়বে না। এই পাশে আরেকটা দেখতেছিলাম, টি টেবিল ছাড়া 26,000, কোরিয়ান লেদারের একটা সোফা।
26,000
প্রিয় ভিউয়ার্স, এগুলো 20 বছরের গ্যারান্টি থাকবে এবং মুখে মুখে না, একদম লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে এটাতে, মুখে মুখে না, লিখিত। জি, লিখিত। টি টেবিলটা আলাদা কিন্তু,
টি টেবিল আলাদা। ভিডিও দেখে আসলে 25,000।
ভিডিও দেখলে 1000 টাকা কম, 25,000 টাকা।
আর টি টেবিল নিতে চাইলে
টি টেবিল নিতে চাইলে এটার সাথে নিলে 2000 টাকা ধরবে।
লাল মেরুনের সোফা,
তারপরে এই যে দেখেন, এটা কম্বিনেশনটা ভালো হয়েছে এটা, ঠিক আছে।
উপরে হচ্ছে গোল্ডেন এসএস।
হ্যাঁ, Golden SS.
যে বাসায় থাকবে মেহমান আসলেই বলবে ভাই কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো একদম লাক্সারিয়াস, ঠিক আছে, লাইট লুক সোফা।
মদিনা স্টিল কিং ফার্নিচার, আপনারা নিজেরাই তৈরি করেন।
জি, মদিনা স্টিল কিং ফার্নিচার নিজে তৈরি করি, এখানেই তৈরি করি।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000।
জি, 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
ভিডিও দেখে আসলে 21,000-এ এত সুন্দর সোফা, নামি দামি শোরুমে গেলে 40-50, আজকে হচ্ছে একদম অর্ধেক দামে ধামাকা অফারে।
জি জি, 21,000 টাকা। নামে দামে শরীরে 40-50 তো লাগবে। আজকে ধামাকা অফার দিছি ভাই,
প্রিয় ভিউয়ার্স, যারা সোফা নিতে চাচ্ছেন তারা সোফার রাজ্যে চলে আসবেন, মদিনা স্টিল কিং ফার্নিচার।
ধামাকা অফার দিয়ে দিছি,
আর এখানে থরে থরে সোফা সাজানো আছে, আপনার একদিন লাগবে যদি পুরা সোফা দেখতে চান। মানে যার যেমন কালার ইচ্ছা এবং যার যেমন ডিজাইন পছন্দ, আপনারা হচ্ছে বেছে বেছে নিতে পারবেন। আর
অর্ধেক দামে, একদম ধামাকা অফারে দিয়ে দিছি আজকে। জি, স্টক ক্লিয়ার করে ফেলবো, ধামাকা অফার দিয়ে জি, ক্লিয়ার হয়ে যাবে, ধামাকা দিছি, স্টক ক্লিয়ার হয়ে যাবে।
ধামাকা অফারে স্টক ক্লিয়ার হবে, একদম ধামাকা অফার থাকবে। আর কেউ যদি সরাসরি এসে আপনাদের এখানে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের দোকানের আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি মেইন রাস্তা। এটা হলো 85/5-এর, এখানে আমার শোরুম, এটা পিছনে হলো আমার শোরুম, এই দোকানটা, কারখানাটা হলো পিছনে, সামনে মেইন রাস্তা হলো শোরুম, কলাপট্টির মুখে, উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তার মুখে।
কলাপট্টির মুখে। আর আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017964570।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।